সকাল সকাল মেয়েকে নিয়ে ছুটে আসতে হলো ডাক্তারের পাশে। রাতের বেলাতে এতই দাঁতে যন্ত্রণা করেছিল, মেয়ে কাউকে আর ঘুমোতে দিল না। তাই সকালবেলাতে উঠেই সঙ্গে সঙ্গে নিয়ে এলাম ডাক্তারের পাশে। তো ডাক্তার দাঁতটা পরিষ্কার করে দিল, আর পরিষ্কার করে দাঁতের ভিতরে ওই সাদা রকমের যে মশলাটা হয় ওটা ভরে দিল। তারপর মেয়েকে নিয়ে ঘর যাচ্ছি। বাড়ি এসেই মেয়ের মনটা একেবারে উদাস হয়ে গেছে, কারণ মেয়েকে আর ভালোই লাগছে না। দাঁতটার মধ্যে যেহেতু ওই মশলাটা দিয়ে দিয়েছে, মনে হয় এমন লাগছে যে উঁচা উঁচা টাইপের মতন, তাই ভালোই লাগছে না। হাঁ খুলে আমাকে দেখাচ্ছে যে মা দেখো আমার দাঁতের উপরে দাঁত লাগছে না, হ্যাঁ তো এরকমভাবে বলছে, হাঁ খুলে দেখাচ্ছে। চলো এবার মেয়ের জন্য একটু খিচুড়ি বানানো যাক। দাঁতটা পরিষ্কার করে দিয়েছে, তারপরে দাঁতটা পরিষ্কার করে দিয়ে দিতে ওই যন্ত্রণা ছিল একটু, মোটামুটি এখন একটু ঠিক হয়ে আছে। আর এখন আমি খিচুড়ি বানাচ্ছি, চলো শুয়ে পড়ো এখানে। এখন এই যে খিচুড়ি বানাচ্ছি, হালকা করে একটু খিচুড়ি বানিয়ে দেবো, কারণ ভাত আর সবজি তো খেতেই পারবে না এখন, তার জন্য ভাবছি একটু খিচুড়ি বানিয়ে দিই। খিচুড়ি বানিয়ে দিলে খেয়ে নেবে। চলো বানানোটা হয়ে যাক। ওই ধারে খিচুড়িও মোটামুটি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, আর এইখানে দুটো ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর আজকে মেয়েকে ডিম আর খিচুড়ি দিয়ে দেবো, আর কিছুই দেবো না। মেয়ের জন্য তো খিচুড়ি বানানো হচ্ছে, এবার আমাদের জন্য কি বানানো হবে? আমাদের জন্য বানানো হবে ভাত। তো আমি আজকে বানাবো ভাবছি, আনারসটা নিয়েছিলাম, ভেবেছি হয়তো আনারসটা মিষ্টি হবে। আনারসটা একটু পাকা ছিল, এই দিকটাতে পাকা ছিল, তাই দেখে নিয়েছি। আর এতই টক কি বলবো, এটা আর খাওয়া যাবে না, তার জন্য ভাবলাম এটা একটু চাটনি বানাবো। তো আনারসের চাটনি বানাবো। আর তিন পিস মতন মাংস আছে, তো ফ্রিজ থেকে বের করে রেখেছি, ওটা একটু ভাজা ভাজা করে দেবো, ছেলে খেয়ে নেবে। আর কয়েক খাদি মাছও আছে ফ্রিজে, তো ওটা আবার ফুলকপি দিয়ে বানাবো। চলো ফটাফট করে বানিয়ে নিই, আবার ছেলে স্কুল থেকে চলে আসবে। মেয়ের খাবার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ছেলে স্কুল থেকে এলে সে তাকেও তো খাবার দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিই, দেরি হয়ে গেছে অলরেডি। চলো বাই, এখন রান্না করে নিই, তারপরে আবার বিকেলবেলাতে আসছি।
এই যে আনারসটা, আনারসটাকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। সব থেকে কষ্টের কাজ হচ্ছে আনারস কাটা। আনারস কাটলে কিন্তু আমার হাত চুলকুনি হয়, জানি না সবার হয় কি না। মোটামুটি আনারসগুলো কেটে নিয়েছি। তারপরে এই যে দেখো চাটনিটা মোটামুটি হয়েই গেছে, পুরোটা আমি দেখালাম না। তো এরকমভাবে আমি চাটনিটা বানিয়েছি, আর খেতে কিন্তু খুব টেস্টিও হয়েছিল চাটনিটা, যেহেতু চিনি দিয়ে বানিয়েছি। আর ভেবেছিলাম ফুলকপি দিয়ে মাছটাকে বানাবো, কিন্তু আর ফুলকপি দিলাম না, বাস আলু দিয়ে আর জিরা বাটা দিয়েই রান্না করে দিয়েছিলাম। তিন খাদি যেহেতু মাছ ছিল আর তিন খাদিও মাংস ছিল, ওগুলোকে আমি ছোট ছোট পিস করে দিয়েছিলাম।
এই যে আজকে দুপুরের মেনু, আনারসের চাটনি করেছি আর মাছ আর আলু দিয়ে জিরে বাটা দিয়ে রান্না করে দিয়েছি। আর এখানে আছে যে তিন পিস মাংস ছিল বললাম না, ওইটা একটু পেঁয়াজ রসুন দিয়ে হালকা হালকা ভেজে নিয়েছি।
এটাই হচ্ছে মেয়ের খিচুড়ি আর ডিম সিদ্ধ। খাওয়া দাওয়া করে আবার বিকালবেলাতে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে।
অনেক দিন পরে এসেছি চার্চে, বাড়ির পাশে কিন্তু আসাই হয় না। এবার পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠান হবে, পাতা টাতা পড়ে আছে। এই যে গাছটা ক্রিসমাস ট্রি, এই গাছটাতে খুব সাজিয়ে রাখে পঁচিশে ডিসেম্বরের দিন। অনেক দিন আসা হয়নি, নতুন নতুন কত চিড়িয়া ঘর করেছে। এ বাবা, দেখো ছোট ছোট পাখিগুলো কত সুন্দর লাগছে। ওইখানে কালারগুলো হলদে কালার। আর এই জলটার মধ্যে মনে হয় কচ্ছপ রেখেছে, নড়ছে, পাতাগুলো নড়ছে, দেখা যাচ্ছে না, নিচেই আছে। অনেক দিন আসা হয়নি, এখানে অনেক কিছু জিনিস করেছে, আগে ছিল না এসব। এই যে পাখিগুলো বসেছে, কি ছোট ছোট পাখি, হলদে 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 পাখিগুলো দেখাই যাচ্ছে না হয়তো। এই যে খাচ্ছে পাখিগুলো। এরও মধ্যে মনে হয় রেখেছে কচ্ছপ, জানো তো, এরও মধ্যে মনে হয় রেখেছে কচ্ছপ। এখানে কচ্ছপটাকে এরা শুভ মানে তো। আর সেখানে দেখো একটা পাখি কত সুন্দর লাগছে, দেখাই যাচ্ছে না এই ক্যামেরাতে। এখন কি এই দিকে করে নাকি অনুষ্ঠান?
হ্যাঁ, এখানে স্টেজ তো এখানেই থাকে তোমার।
এখানে অনেক রকম প্রোগ্রাম হয়, কত সুন্দর সাজিয়ে রেখেছে। আজকে তো কিছুই হচ্ছে না, লাইটিংগুলো দেখো কেমন করে রেখেছে, লাইটিংগুলো জ্বললে আরোই ভালো লাগতো। আজকে তো কিছুই হচ্ছে না। আসছে টাইম, আসছে পঁচিশে পঁচিশে ডিসেম্বরে আসছে টাইম। কত রকমের করা আছে। ওই ধারটা ঘুরে দেখাবো। এইখানে এই যে খাওয়ার জন্য এখানে প্লেসগুলো আছে এইখানটাতে।
কারো কোনো বিয়ে হলে এইখানেই আসে। তো সুন্দর সাজিয়ে রেখেছে এইখানটাতে। আর আজকে মিস করে গেলাম, আজকে কোনো কিছু ভালো করে তৈরি হয়ে আসতে পারলাম না। এলে হয়তো কিছু ভিডিও বানিয়ে নিয়ে যেতে পারতাম। সাইডে সাইডে কত গাছ লাগানো হয়ে আছে। আজকে কিছুই প্রোগ্রাম নেই, তার জন্য এরকম অবস্থা। প্রোগ্রাম হলে খুব পরিষ্কার থাকতো। চার্চটা কত বড়, কত পুরনো চার্চ। এসে বাবা, ওটা কি?
क्रिसमस ट्री, क्रिसमस ट्री बोलना है।
পড়ে যাবি রে, এই পড়ে যাবি। চলো চলো। গাছগুলো কত সুন্দর লাগানো আছে, বাঁশ গাছগুলো। আমাদের বাঁশ গাছ কিন্তু লম্বা লম্বা হয়। আর এখানে দেখো, হ্যাঁ বলবো দাঁড়া, কত সুন্দর গাছটা লাগছে দেখো, নিচ থেকে লাগিয়েছে। পুরো চার্চটা পিছন থেকে আগে সামনে থেকে পিছন পর্যন্ত দেখো সেম এরকম ভাবে। দেখো আঠারোশো ষাট, কত পুরনো তার মানে দেখো চার্চটা। আর প্রথমে এইরকমই ছিল, হ্যাঁ এখন তো কত নতুন নতুন করছে, কিন্তু এটা পুরনো সেই রকমই আছে। আজকে গাছগুলোতে কিন্তু লাইট জ্বালায়নি দেখো, ওইখানেও গাছগুলোতে লাইট লাগানো আছে, যদি লাইট জ্বলে কত সুন্দর লাগতো। এই পড়ে যাবি তোরা, পড়ে যাবি রে, এত ছুটিস না, পড়ে যাবি, পড়ে যাবি তোরা। এখানে দেখো গাছগুলো কত সুন্দর লাগানো আছে। আর এইখানটায় কিন্তু বিয়ে হলে, কিছু প্রোগ্রাম হলে এইগুলোতে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দেয়, এগুলোতে ফুল দিয়ে সাজিয়ে রাখে, কত সুন্দর লাগে। আর এখানে তেঁতুল গাছ, তেঁতুল হয়েছে দেখো কেমন, গাছে তেঁতুল হয়েছে। কটা তেঁতুল গাছ আছে এইখানে দেখো, একটা দুটা তিনটা চারটে পাঁচটা ছটা সাতটা, এইখানেই সাতটা তেঁতুল গাছ আছে, ওইদিকে আছে আরো তেঁতুল গাছ। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। এ হে,
कितना क्यूट क्यूट है ना।
হ্যাঁ কিউট কিউট হে।
तुम लोग एक बार, तुम दोनों एक बार
এই যে চার্জারটা কত বড়, পুরোটা দেখো একবার লাস্ট পর্যন্ত। এখানে প্রথম এই দিকটাতে, এই যে এই দিকটা থেকে আর ওই দিকটা কতটাই বড়।
দেখা হয়ে গেল, তারপরে মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম। আর রাস্তাতে এতই ভিড় ছিল, গাড়ি এতই চলছিল, কি বলবো, খুবই ভয় লেগেছিলো। আমার মেয়ে ছিল, ও আর সাথে দুজন বাচ্চা ছিল, তো তার জন্য। আর হায়দ্রাবাদে শুধু জঙ্গল আর জঙ্গল, যেখানেই দেখবে শুধু জঙ্গল। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Bye bye.